আজকে চার বেডরুমের এই বাড়ি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সালতা ফরিদপুর থেকে সাকিব সাহেব আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়ির ডিজাইনটি করিয়ে নিয়েছেন। পনেরোশো স্কোয়ার ফুট এরিয়া নিয়ে ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। চার বেডরুম সহ একটি ড্রয়িং, একটি ডাইনিং আছে, মানে টোটাল ছয়টা রুম আছে। আর কিচেন, টয়লেট এগুলো তো আছেই। আপনি যদি একটু বাড়ির ডিজাইনটা লক্ষ্য করেন, দেখেন কত সিম্পলের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। আপনি যদি আপনার জমি অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার বাড়ির ফ্লোর প্ল্যান নিয়ে সংক্ষিপ্ত ধারণা দিয়ে খরচ হিসাব নিয়ে আলোচনা করব। তো এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। আমাদের লম্বায় আছে চল্লিশ ফুট দুই ইঞ্চি আর পাশে আছে ছত্রিশ ফুট আট ইঞ্চি, আর সামনে পোর্টস বাড়তি আছে আমাদের তিন ফুট ছয় ইঞ্চি। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড থেকে আমাদের প্রথমেই রয়েছে পোর্টস। পোর্টসের সাইজটা হচ্ছে তেরো ফুট বাই সাত ফুট। এখানে বসার জন্য ব্যবস্থা আছে পোর্টসের সাথে, যেটা থ্রি ডি ভিউতে ভালো দেখতে পেয়েছেন। পোর্টস থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে ড্রয়িং এরিয়া এগারো ফুট বাই তেরো ফুট। ড্রয়িং এরিয়া থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে ডাইনিং এরিয়া। এইটা ডাইনিং এরিয়াটা অনেক বড় একটা স্পেস, বিশ ফুট পাঁচ ইঞ্চি বাই এগারো ফুট। ডাইনিং স্পেসের সাথে আমাদের একটা কমন টয়লেট আছে সাত ফুট বাই পাঁচ ফুট সাড়ে তিন ইঞ্চি কমন টয়লেটের সাইজ, এবং কিচেন রয়েছে এগারো ফুট বাই ছয় ফুট সাত ইঞ্চি। আর দ্বিতীয় তলায় যাওয়ার জন্য আমাদের একটা রাউন্ড সিঁড়ি আছে এখানে। আর আমাদের টোটাল চারটা বেডরুম আছে। তো বেড নাম্বার ওয়ানের সাইজ হচ্ছে বারো ফুট বাই তেরো ফুট, এটার সাথে সামনে বারান্দা আছে। বেড নাম্বার টুর সাইজও সেম, বারো ফুট বাই তেরো ফুট, সামনে বারান্দা আছে এবং অ্যাটাচ টয়লেট আছে সাত ফুট বাই পাঁচ ফুট সাড়ে তিন ইঞ্চি। আর পিছনের দিকে আমাদের আরও দুইটা বেডরুম আছে। বেড নাম্বার থ্রি বারো ফুট বাই এগারো ফুট এবং বেড নাম্বার ফোর বারো ফুট বাই এগারো ফুট। তো এইটা অনেক বড় একটা এরিয়া নিয়ে আমাদের এই প্ল্যানটা সাজানো হয়েছে। আপনার যদি এরিয়া কম থাকে বা আপনি যদি এটা ছোট পরিসরে করতে চান, সেটাও কিন্তু করা যাবে। আর এটা চাইলে আপনারা দুইতলা ফাউন্ডেশনও দিতে পারবেন। এই হচ্ছে আমাদের আজকের প্ল্যানিং। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। আচ্ছা, এই বাড়িটার এরিয়া কিন্তু অনেক বড়, পনেরোশো স্কোয়ার ফুট, অনেক বড় একটা এরিয়া। আপনারা চাইলে এটা কিন্তু ছোট বড় করতে পারেন। আপনার যদি বাজেট কম থাকে তাহলে কিন্তু আপনি একটু ছোট পরিসরেও করা করতে পারেন। তো এইটার যদি খরচ হিসাব নিয়ে বলি, এই বাড়িটা এখানে যেভাবে দেখানো আছে পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে যদি আপনারা করেন, প্রায় আপনার তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা বাজেট আপনাদের ধরে রাখতে হবে। এখানে কিন্তু মজুরি খরচ, মালামাল সব কিছু নিয়ে এ টু জেড খরচটা ধরা হয়েছে। তো আজকে খরচ হিসাব এ পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির প্ল্যান ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।